আসসালামু আলাইকুম। দীর্ঘ আবারও এক মাস পরে আবারও তিন ভাই বোনের দেখা হয়ে গেল। আজকে আমাদের তিন ভাই বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এটা হচ্ছে আবারও ক্যামেরন হাইল্যান্ড চলে আসলাম দীর্ঘ এক মাস পরে। তো আপনারা সবাই কেমন আছেন? তিন ভাই বোনের হাত কারটা বেশি সুন্দর অবশ্যই কমেন্টে বলবেন।
আমরা সবাই ভালো আছি।
তাই তো ভাই, তোমার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের দোয়ায়।
যাক, অনেকদিন পরে আবারও তিন ভাই বোনের কিন্তু দেখাটা হয়ে গেল অবশেষে। তো আমার আসলে ভাইয়া দুইটা অনেক ভালো, কি বলবো, ছোটবেলা থেকে একই বাড়িতে বড় হওয়া, একই বাড়িতে সবকিছু। তারপরে আমি হয়ে গেলাম অন্য বাড়ির পুত্রবধূ, তারা হয়ে গেল অন্য বাড়ির জামাই। তো আবার এসে প্রবাসের মাটিতে এসে আবারও কয় ভাই বোনে একই জায়গায় এসেছি। তো দীর্ঘ এক মাস পরে আসার পরে ভাইটার মনটা মানে খুবই ভালো লাগতেছে, তাই না? এটা হচ্ছে আমাদের ছোট ভাই আর এটা হচ্ছে আমাদের বড় ভাই। তো আপনার দিনকাল কেমন কাটছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, কতটুকু এই দূর প্রবাসী আমার ভাবিকে মিস করেন?
মিস তো করি, মিস করা লাগবে না, মিস না করলে যে তো ওই আবার আমার থেকে যাবো।
আসলে এটা স্বাভাবিক যে প্রবাসীদের বউরা থাকে না। আসলে এই প্রবাসীর মাটিতে আপু না আসলে বুঝতেই পারতাম না যে প্রবাসী ভাই বোনেরা যে কতটা কষ্ট করে। তো আপনারা একটু সবাই ছেলেদেরকে মূল্যায়ন করতে শিখেন। দেখেন, মানুষের রূপ যৌবন সারা জীবন থাকে না। আর আপনাদের সুখের জন্যই হয়তো আমরা আজ প্রবাসী, আমার এই ভাইয়েরা প্রবাসী, আমার মতো মেয়েরা হয় স্বামীর অবহেলার কারণে প্রবাসী। তো প্রবাস জীবনে কেউ শখের জন্য বেছে নেয় না, আপনাদের দায়ে, ছেলে মেয়েদের দায়ে কিন্তু সে প্রবাসী এসেছে। তো আপনারা সবাই যারা প্রবাসীদের কষ্ট না বুঝতেছেন তারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন। তো আসলে আমার ভাইরা কিন্তু হাজারো কষ্ট বুকে নিয়ে তারপরও মুখে হাসি, এর নামই হলো প্রবাসী। তো প্রবাস জীবনটা কিন্তু ভাইদের দেখতে দেখতে 2 বছর কেটে গেল। আমি কিন্তু আবারও চলে এসেছি ফির ভাইদের বাসাতে, কিন্তু আমার ওদের ছাড়া ভালো লাগে না। আর আপনারা তো সবাই জানেন আমার জামাই এসে, জামাইয়ের সাথে থাকতে হয়। তো আজকে আমার জামাই নিয়ে আসলো ক্যামেরন হাইল্যান্ড ঘুরতে, তো আমি আসলাম। তো এটা হচ্ছে আমার জামাই সুমন্দি, আর এটা হলো আমার জামাই শালা, শালা না এটাও সুমন্দি আর কি, আমি তো ছোট। যাই হোক, তো আজকে কি রান্না হবে?
আজকে তো রান্না হবে খাসির মাংস আর কি সালাদ, এরকম।
তাই
সাদা ভাত হলে ভালো হয় না, নাকি বিরিয়ানি?
তাই নাকি? আসলে আমি যদি একটু আগে আসতাম তাহলে বিরিয়ানিটাই রান্না করে নিয়ে আসতাম,
হ্যাঁ, যেহেতু আমরা রান্না করে ফেলছি, কারণ আমরা তো সবসময় শর্টকাটে রান্না করা পছন্দ করি।
সেজন্য। তাই নাকি?
হ্যাঁ, তুমি যদি আগে আসতা তাহলে তোমাকে দিয়ে বিরিয়ানিটা রান্না করাইতাম।
আসলে আমার আগে আসার নেওয়া ছিল, কিন্তু রাস্তাতে আজকে বৃষ্টি হয়েছে প্রচন্ড, তো সেক্ষেত্রে রাস্তাতে অনেক জ্যাম, আর জ্যামের কারণে আমি আসতে পারিনি, সেজন্য আটকে গেছিলাম রাস্তাতে। তো ভাইয়া আপনার মন খারাপ কেন?
মন খারাপ নাই কেন?
No, no. আমার এই ছোট ভাইকে বিয়ে করাবো, একটা পাত্রী দিয়েন সবাই। কি বলেন?
না, অসম্ভব। ভাইয়ের বউ আছে আমি জানি, ভাইয়ের বউ ভাইকে অসম্ভব পরিমাণ ভালোবাসে। বাট যাদেরকে আমাদের এই ছোট্টখাট্ট পরিবারটা যদি কারো কাছে ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, সকল প্রবাসী ভাই বোনদেরকে বলবো সবাই সবাইকে সম্মান করবেন। প্রবাসী হয়ে প্রবাসীকে কেউ কষ্ট দিবেন না, কেউ ঠকাবেন না। সবাই নিজের কেরিয়ারের দিকে খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। মিস you সবাইকে।
Miss you.
আবারও দেখা হবে আমাদের, নাকি? দেন দেন হাত দেন, তিনটে হাত, আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
আসলে আমার ভাইরা কিন্তু আমার কলেজের টুকরো, হীরার মণি। সবাইকে কিন্তু আসলে আমি অনেক ভালোবাসি, আর ভাই বোনের ভালোবাসাটা কিন্তু আসলে অতুলনীয় হয়ে থাকে। সবাই ভালো থাকবেন।